নব্বই টাকা, নব্বই টাকা, একশো দুই টাকা, সত্তর, ষাট, একশো পাঁচ টাকা, একশো টাকা, এটা নব্বই টাকা, একশো বারো টাকা, এটা আছে নব্বই, আশি, সত্তর, ষাট, একশো পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো পাঁচ টাকা। পাঁচ হাজার টাকা দিয়েও আপনি এই ব্যবসা চালু করতে পারবেন। পঁচাত্তর টাকা, সত্তর টাকা, পঁচাশি টাকা, আশি টাকা, বাবরের একশো বিশ টাকা, সাতাশি টাকা, সত্তর টাকা জোড়া, একশো টাকা, একশো টাকা। এই একটা আইটেম আছে একশো পঁচিশ টাকা জোড়া, দুই তিন টাকা ষাট টাকা, একশো টাকা, এটা আছে পঁচাশি টাকা, এটা আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, বিরানব্বই টাকা, সাতানব্বই টাকা, একশো ষাট টাকা, বড়টা একশো তিরিশ, ছোটটা আছে একশো দশ, তিনটা গ্রুপ একশো বিশ, একশো পনেরো, একশো দশ, একশো ষাট টাকা, একটা গ্রুপ নব্বই, আশি, সত্তর, ষাট, সত্তর টাকা, ছিয়াত্তর টাকা, আশা করি কম দামে পাবেন। সত্তর টাকা, পঁচাত্তর টাকা, বিরাশি টাকা, একশো পাঁচ টাকা, একশো দুই টাকা, একশো পাঁচ টাকা, এগুলো সব লাইট মাল, বিরানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, পঁচাত্তর টাকা, এটা আছে নব্বই টাকা, পঁচাশি টাকা, এটা আছে আশি টাকা, একশো বিশ টাকা, এটা আছে একশো পাঁচ টাকা, নব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো তেত্রিশ টাকা, পঁচাত্তর টাকা, একশো পঁয়ত্রিশ। আমার দোকানের নাম আবিয়ান শু স্টোর। এগুলো যা আছে সব একশো পাঁচ টাকা, পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো দুই টাকা, একশো পনেরো টাকা।
আসসালামু আলাইকুম আমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আমান ভাই, আপনার দোকানটা বর্তমান সময় অনেকেই চিনেন, তারপর আজকে আমার আপনার দোকানের আপডেট কিছু মালের পাইকারি দরদামগুলো নিয়ে নতুন কোনো পণ্য আসছে নাকি ভাই?
অনেকগুলো পণ্য আসছে, আগেরও ছিল ভাই, এখন আর অনেক অনেক আপডেট নতুন আইটেম গুলো ঢুকছে ভাইয়া।
এখানে তো নতুন কালেকশন অনেক হিউজ পরিমাণ ভাইয়া।
হিউজ পরিমাণ অনেক কালেকশন আছে ভাইয়া।
এগুলো তো আপনি মূলত পাইকারি বিক্রি করেন ভাইয়া, তাই না?
জি, হোলসেল পাইকারি
শুধুমাত্র পাইকারি যারা নিবে তারাই আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
শুধু। জি জি, যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করতে পারবে, না খুচরো হবে না, দোকান আসলে হবে না।
খুচরা কি একেবারেই দিবেন না ভাইয়া? দোকানে আসলেও ভাইয়া আপনার এখান থেকে মাল নিলে ডেলিভারি সিস্টেমটা কি একটু যদি বলতেন ভাইয়া।
আমার এখান থেকে মাল নিতে গেলে আপনি ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার করে দিব মাল, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারি হবে না, কন্ডিশনে হবে না। আপনি ব্যাংকে টাকা আগে পাঠাবেন, মাল আমরা পরে ছেড়ে দিব।
ভাইয়া কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে নিতে চায়,
সব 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 সময় পারবে এটা, সব সময় ওকে।
আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলতেন ভাইয়া।
পুরান ঢাকা চক বাজার, উল্টা সোলেমান টাওয়ার উল্টা পাশে যে গলিটা আসছে সোয়ারিঘাটের, এখানে এসে আমার ফোন দিলে আমি রিসিভ করবো।
দোকানের নামটা কি ভাইয়া?
আবিয়ান শু স্টোর।
আবিয়ান শু স্টোর, ঢাকা চকবাজার, ওই সোলেমান টাওয়ারের মার্কেটের ঠিক উল্টা দিকে যে গলিটা সোয়ারি ঘাটের, ওই গলির একটু ভিতরে ঢুকলেই তো আপনার দোকানটা ভাইয়া।
জি, উল্টা দিকে। জি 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 জি,
এখানে এসে কেউ ফোন দিলেও তো আপনি রিসিভ করেন।
আমি রিসিভ করে নিয়ে আসবো।
আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
অনেক আইটেম আছে এখানে দেখেন ভাইয়া, এই যে একটা আইটেম আছে আপনার সব সাইজ, এটা হলো আপনার চল্লিশ টাকা জোড়া, এটা আছে আপনার পঞ্চাশ টাকা জোড়া, বাউন্ন টাকা জোড়া, একশো টাকা জোড়া, ষাট টাকা জোড়া, এটা আছে পঁয়ষট্টি টাকা জোড়া, এটা আছে তিন গ্রুপ পঁচাশি, পঁচাত্তর, সত্তর। এই যে এটা আছে আপনার সত্তর, ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চার গ্রুপ, এটা বলছি সাইজ। এটা আছে আপনার চারটা গ্রুপ, একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর। এটা আছে নতুন মাল একশো পাঁচ টাকা। আচ্ছা, এই মালটা আছে চারটা গ্রুপ, নব্বই, আশি, সত্তর, ষাট, একশো পাঁচ টাকা।
পঁচানব্বই টাকা, তেপ্পান্ন টাকা, বিরাশি টাকা, এটাও বিরাশি টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, পঁচাশি টাকা। রবিন ভাই সপ্তাহের একবারে দেখানো সম্ভব না, অনেক ladies item, gents item huge পরিমাণ আছে, যা এখানে আছে দেখাই কিছু, সপ্তাহে সব চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এখানে দেখেন ক্যাঙ্গারু আছে, এগুলো তিন মাসের গ্যারান্টি, ঠিক আছে, একশো পাঁচ টাকা। এগুলো যা আছে সব একশো পাঁচ টাকা, যা নেবেন এখান থেকে সব একশো পাঁচ টাকা, তিন মাস গ্যারান্টি, ছিঁড়ে গেলে ফেরত। এটা আছে পঁচাশি টাকা, একশো দুই টাকা, একশো তেত্রিশ টাকা, একশো বারো টাকা, একশো পঁচিশ টাকা, একশো দুই টাকা, একশো দুই টাকা, একশো টাকা, একশো দুই টাকা, একশো দুই টাকা, একশো টাকা, একশো বারো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো ষাট টাকা, একশো টাকা, একশো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। এই মালটা আছে তিনটা গ্রুপ, আশি, সত্তর, ষাট। এটা আছে আপনার একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর, চার গ্রুপ। এটা রেট বলছি, এটা একশো নব্বই, আশি, সত্তর, চার গ্রুপ। একশো আঠারো টাকা, একশো দুই টাকা, একশো পাঁচ টাকা, একশো বারো টাকা, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো দুই, একশো দুই, এটা রেট বলছি ষাট, একশো পাঁচ টাকা, একশো পঁচিশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, একশো চল্লিশ টাকা, একশো দুই টাকা, একশো টাকা, একশো টাকা, একশো ষাট টাকা। এই মালটা আছে তিনটা গ্রুপ, একশো বিশ, একশো পনেরো, একশো দশ, তিনটা গ্রুপ। এটা আছে পঁচাশি টাকা, একশো পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা। এটা আছে সাতাশি টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, পঁচাশি টাকা, একশো তিরিশ টাকা, পঁচানব্বই টাকা, সাতাশি টাকা, বিরানব্বই টাকা, আশি টাকা। এটা হলো আপনার চারটা গ্রুপ আছে, একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, একশো দুই টাকা, বিরানব্বই টাকা, বিরাশি টাকা, বাহাত্তর টাকা, চারটা গ্রুপ। একশো তিন, তিরানব্বই, তিরাশি, এটা আছে আপনার একশো নব্বই, আশি, সত্তর, চারটা করে গ্রুপ আছে, দুইটা ডিজাইন। এটা একশো দুই টাকা, এটা একশো টাকা, বিরানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো টাকা, একশো ষাট টাকা, পঁচাত্তর টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকা। আপনার এটা পড়তেছে একশো দশ টাকা, ওভার সাইজ, চল্লিশ বিয়াল্লিশ, একশো ষাট টাকা। এটা হলো একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর, সাতাশি টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, সত্তর টাকা, একশো দুই টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, ষাট টাকা, তিনটা কালার ষাট টাকা, এক দুই তিনটা কালার ষাট টাকা, পঁচাত্তর টাকা। এটা আছে আপনার সত্তর টাকা আর পঁয়ষট্টি টাকা, দুইটা গ্রুপ। এখানে দেখেন বার্মিসের কালেকশন, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা, বাহাত্তর টাকা, নব্বই টাকা, চৌষট্টি টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, এটা চৌষট্টি, চৌষট্টি, আটান্ন, তেপ্পান্ন, আটচল্লিশ, চারটা গ্রুপ, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা। এখন বাচ্চা আইটেম কিছু দেখে এখানে রবিন ভাই দেখেন, বাসি, এগুলো চায়না বাসি, পঁচাত্তর টাকা। এটা আছে আপনার আশি টাকা, একশো পাঁচ টাকা, নব্বই টাকা, বাহাত্তর টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচাশি টাকা। এগুলো বাসি মাল, এগুলো আছে পঁচাশি টাকা, নব্বই টাকা। এখানে দেখেন আরো বাংলা বার্মিস আছে বেল বাচ্চাদের, ষাট টাকা, আর হলো আপনার পঁয়ষট্টি টাকা, দুইটা গ্রুপ। এটা হলো পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, আশি টাকা। আচ্ছা, এটা আছে আপনার বাহাত্তর টাকা, সাতষট্টি টাকা, এটাও বাহাত্তর সাতষট্টি। এটা সাইজ বলছি, এটা রেটও বলা হয়েছে, এগুলো লাইট মাল, বিরানব্বই টাকা, এগুলো সব লাইট মাল, বিরানব্বই টাকা। এখানে দেখেন এটা আছে আপনার পাঁচটা গ্রুপ, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ। এটা আছে চারটা গ্রুপ, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন। যে মালটা আসছে নতুন, চারটা গ্রুপ, নব্বই, আশি, সত্তর, ষাট, তিনটা করে কালার আছে। এটা আছে পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ, তিনটা কালার। এটা আছে চল্লিশ টাকা, এটা আছে আপনার সত্তর, ষাট, পঞ্চান্ন, তিনটা গ্রুপ। এবার দেখেন জেন্টসের অনেক আইটেম আছে এখানে, সত্তর টাকা, ছিয়াত্তর টাকা, একশো দুই টাকা, বিরাশি টাকা, একশো পাঁচ টাকা, নব্বই টাকা, একশো টাকা, পঁচাত্তর টাকা। এটা আছে আপনার বিরাশি টাকা, বিরাশি টাকা, একশো তিন টাকা, এটা আছে নব্বই টাকা। এটা আছে আপনার পঁচানব্বই টাকা, একশো তিন টাকা, পঁচানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, তিনোটা পঁয়ষট্টি টাকা। এটা আছে আপনার সাতাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, সাতাশি টাকা, বাহাত্তর টাকা, নব্বই টাকা। এখানে দেখেন আরো অনেক আইটেম আছে। এটা আছে নব্বই, আশি, সত্তর, ষাট। এটা আছে আপনার পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন। এটা নব্বই টাকা, একশো বাইশ টাকা, একশো বত্রিশ টাকা, দুইটা গ্রুপ। এটা আছে এক চার একশো বিয়াল্লিশ, বড়টা আছে একশো সাতান্ন, একই রেট এগুলো সব সাতাশি টাকা। এই মালটা আছে পুরো ইউনিক, নতুন একটা মাল। বড়টা একশো তিরিশ, একশো পাঁচ, একশো পঁচানব্বই, চারটা গ্রুপ আছে, তিনটা করে কালার যাবে। পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা। এটা আছে একশো পাঁচ টাকা, সাতানব্বই টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো দুই টাকা, একশো আঠারো টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, একশো দুই টাকা, একশো বারো টাকা। এটা আপনার বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, ছিয়াশি টাকা। এটা নব্বই টাকা, কালার আছে দুইটা, নব্বই টাকা। এটা আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এই মালটা দুর্দান্ত হিট এখন। বড়টা একশো তিরিশ, ছোটটা আছে একশো দশ। এটা আছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, বিরাশি টাকা, একশো পনেরো টাকা, নতুন মাল। এটা আছে আপনার পঁচানব্বই টাকা। এই মালটা হচ্ছে পঁচানব্বই টাকা, পঁচাত্তর টাকা, নব্বই টাকা, সাতানব্বই টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এটা আছে নব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, নব্বই টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা, এই তিনটা কালার আছে পঁচাত্তর টাকা। এটা আছে আপনার একশো টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো তিন টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এটা আছে চারটা পাঁচটা গ্রুপ, আশি টাকা, আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচটা গ্রুপ। সাতাত্তর টাকা, তিনোটা একই রেট, সাতাত্তর টাকা। এটা আছে আপনার একশো আটচল্লিশ টাকা নাইক মাল। এটা আছে আপনার পঁচাত্তর, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, চারটা গ্রুপ, পঁচাশি টাকা।
বাচ্চা আইটেম এগুলোর প্রাইস কত পড়ে?
এগুলো প্রাইস পড়তেছে, এটা বলছি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আর এই যে উপরে একটু বড় সাইজ গুলো,
জি, এগুলো হলো আপনার পাঁচচল্লিশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, চারটা পাঁচটা গ্রুপ আছে।
এটা কি সাইজ বুঝে দামটা কি ভাই?
জি, সাইজ বুঝে দাম আছে। এটা রেট দুই ফিতা, এগুলো এক চার পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন, পঞ্চাশ, পাঁচচল্লিশ।
আর এই যে এই দুই ফিতালা এগুলোর প্রাইস
আছে আপনার পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো ষাট টাকা। এটা আছে পঁচানব্বই টাকা, এটা আশি টাকা, একশো পাঁচ টাকা। এটা আছে বড়টা একশো তিরিশ, একশো পাঁচ, একশো পঁচানব্বই, চারটা গ্রুপ। এগুলো সব একই রেট, চারটা করে গ্রুপ আছে। এগুলো আছে একশো সাতান্ন টাকা, এটা একশো সাতান্ন টাকা, এটা একশো সাতষট্টি, এটা একশো বত্রিশ, এটা আছে একশো সাতান্ন, এটা সাতষট্টি, একশো সাতষট্টি, একশো সাতষট্টি, এটা আছে একশো তিরিশ, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো পাঁচচল্লিশ টাকা, এটা আছে এক চার একশো দশ টাকা। এখানে দেখেন এটা আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, দুইটা কালার। এটা আছে একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, এগুলো আছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটা আছে একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ। জুতা আছে পঁচাত্তর টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা, আটাত্তর টাকা। এটা আছে বাবরের একশো পাঁচ টাকা, এটা আছে সালিমার আশি টাকা, আশি, সত্তর, ষাট, পঞ্চান্ন, চারটা গ্রুপ, সত্তর টাকা। এটা আছে আশি টাকা, বিরাশি টাকা, পঁচাশি টাকা, একশো বিশ টাকা। এগুলো দেখেন পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, সত্তর টাকা, বাহাত্তর টাকা। এই যে এটা আছে সত্তর টাকা, সত্তর টাকা জোড়া। ভাইয়া এখানে দেখেন কিছু নিউ নিউ শুয়ের আইটেম আছে অনেক, এখন বৃষ্টি বাদলের দিন। এই যে একটা মাল আছে বাবরের একশো বিশ টাকা, এগুলো কালার আছে একশো বিশ টাকা। এই যে একটা মাল আছে ইউনিক একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। এটা আছে আপনার এক চার একশো টাকা। এটা ছোট আছে দশ তেরো, আশি টাকা, দশ তেরো সাইজ আশি টাকা।
এবার ছোট আছে।
যেগুলো আছে একশো পঁচিশ টাকা, এগুলো আছে একটা ডিজাইন একশো পঁচিশ টাকা। এই একটা আইটেম আছে একশো পঁচিশ টাকা জোড়া। একটা আছে বার্মিজ প্লাস্টিকের শু আশি টাকা জোড়া, দুইটা কালার আশি টাকা জোড়া। তো রবিন ভাই অনেক রকমের আইটেম দেখাইছি ভাইয়া, এগুলো অনেক পাইকারি যারা নিবে, হোলসেল যারা নিতে চায়, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে মাধ্যমে নিতে চায় বা কুরিয়ার না আসতে পারলেও ফোন দিবে, ইমোতে কথা বললে মাল ছবি পাঠাবো। আর অনেক আইটেম আছে যেগুলো ছবি আছে, স্যাম্পল না, এত ডিসপ্লে রাখা সম্ভব না, যোগাযোগ করলে সবকিছু দেখতে পারবে, কোনো সমস্যা নেই। যারা পাইকারি নিতে চায় তারা যোগাযোগ করবে। আমার ইমোতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে এনি টাইম যে কোনো সময় যোগাযোগ করবে, আমি মাল পাঠিয়ে দিব, কোনো প্রবলেম নেই। আমার দোকানের ঠিকানা হলো আপনার পুরান ঢাকা চকবাজার, সোলেমান টাওয়ার, সোলেমান টাওয়ার সবাই চিনে। ওইখানে আইসা উল্টা পাশে একটা গলি আছে, সরিঘাটের গলি, ওইখানে আসলে আমার সাথে বা ঢুকলে যোগাযোগ করলে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করবো। আমার দোকানের নাম হলো আপনার আবিয়ান শু স্টোর, চাম্পাতলি তেইশ নং নাইন চাম্পাতলি। ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে রবি নাম্বার, এটাতে সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন এনি টাইম। আশা করি সবচেয়ে কম দামের ভিতরে বার্মিজ যেগুলো জুতো আছে, যে অল্প টাকায় ব্যবসা করতে চায় আমার কাছে সবচেয়ে নিম্ন দামে পাবেন। যতটুকু মন চায় পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। আশা করি ব্যবসা চালু করেন, জুতার ব্যবসা কোনো খারাপ না, গলবে না পচবে না, যখন মন চায় সেল করতে পারবেন, রেখে দিলেও কোনো কিছু হবে না।